বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটি স্পেশাল ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশালি, কারণ আমি আপনাদের সামনে নতুন কিছু আইটেম নিয়ে দেখাবো আজকে। তো স্পিকারের কিছু কালেকশন দেখাবো যা আপনার অনেক হেভি হবে। আপনাদের বর্তমানে কিন্তু অনেক হাই কোয়ালিটি মালের খুব ভালো একটা মানে চাহিদা, তো সবাই কিন্তু অনেক ভালো মানের মাল খোঁজে। তো যারা যারা কিন্তু একটু দামি একটু ভালো মাল চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, কারণ অরিজিনাল কোম্পানির মাল যখন কিনেন অনেক এটা বেশ কিছু অনেক টাকা দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে কিন্তু ওর চেয়ে ভালো কোয়ালিটি করে কিন্তু আমাদের মাল ফিটিং করে নিতে পারবেন এই স্পিকার দেওয়া, কারণ এই স্পিকারের রেঞ্জ লেন্থ হাই কোয়ালিটি অনেক অনেক ভালো। তো আমি যে স্পিকার তিনটা দেখাবো, এই স্পিকার কিন্তু পুরো মার্কেটের সবচেয়ে হাই কোয়ালিটি মাল তিনটা। এর নিচে কিন্তু আরও প্রায় বিশ পঁচিশটা কোয়ালিটি স্পিকার আমার কাছে আছে। তো আমি সবচেয়ে হাই কোয়ালিটি যে তিনটা স্পিকার, ওই তিনটে স্পিকার আপনাদের এখন দেখাবো। তো আপনারা কিন্তু ভিডিও পুরোপুরি শেষ পর্যন্ত থাকবেন, আমি রেট সহ মালের বিস্তারিত বলে যাব। তো আপনারা সবাই আমার আমার ভিডিওর সাথে থাকবেন। প্রথমে বলি আপনাদের এখানে কিন্তু আপনার তিনটা স্পিকার দেওয়া আছে।
যে তিনটা স্পিকার, এই তিনটা স্পিকারের মধ্যে কিন্তু তিনটা স্পিকার সবচেয়ে হাই কোয়ালিটি তিনটা স্পিকার আমি এখানে রাখছি। তিনটা কিন্তু তিন ব্র্যান্ডের স্পিকার, ঠিক আছে। যারা যারা বাজেটটা একটু ভালো নিয়ে আসবেন তারা কিন্তু এই তিনটা ব্র্যান্ডের যে কোনো একটা স্পিকার নিলে আপনারা কিন্তু নিশ্চিন্তাভাবে আপনারা ভালো মাল পেয়ে যাবেন। তো দেখেন আমার ডাইন হাতে যে স্পিকারটা আছে এটা কিন্তু টার্বো স্পিকার আমার এই স্পিকারের। তো এই স্পিকারটা কিন্তু আমি প্রায় দুইশো পিস আড়াইশো পিস স্পিকার আনছিলাম একবারে। ওই স্পিকার কিন্তু বেচতে সময় লাগছে মাত্র দুই দেড় মাস। তো এটা কিন্তু অনেক ভালো চাহিদা, অনেক ভালো মালে মালের সাপোর্ট পাইছে, এজন্য কিন্তু নেক্সট আবার আমরা আনছি স্পিকার। তো এই স্পিকারটা আপনার কিন্তু টার্বো স্পিকার, ঠিক আছে। টার্বো স্পিকার, স্পিকারটা কিন্তু মোটামুটিভাবে যে গভীরতা আছে আপনারা কিন্তু দেখলে মোটামুটি এখান থেকে মোটামুটি প্রায় দশ ইঞ্চির মতো ব্যাগে ব্যাগ আছে। এটা কিন্তু অনেক গভীর। তো এই স্পিকার কিন্তু আপনার সাউন্ড লাউডের জন্য কিন্তু একদম একশো একশো স্পিকার। যারা যারা এই স্পিকারটা আমার থেকে নিয়েছেন তারা অবশ্যই আমার ভিডিওটা একটু কমেন্ট করে যাবেন। তো এই স্পিকার আসলে কীরকম কোয়ালিটি, আবার সাউন্ডের লাউড কীরকম, সব কিছু মিলে কিন্তু আমার ভিডিও কমেন্টে যারা যারা নতুন কিনবেন আমার কমেন্ট চেক করবেন, দেখবেন কমেন্টে অনেকে যারা যারা নিচ্ছে অনেকে কিন্তু কমেন্টে বলে যায় স্পিকারটা কীরকম। তো এটা কিন্তু একটা ভালো মানের স্পিকার, এটা গভীরতা অনেক বেশি, সাউন্ডের লেন্থটা অনেক বেশি যাবে। তো এই স্পিকারটা যদি কেউ নিতে চান, আমার কাছে নতুন আবার এখন আসছে, মাঝে ছিল না। এই স্পিকার নিতে হলে আমাদের রেট পড়বে আপনার নয় হাজার টাকা পার পিস। এটা নয় হাজার টাকা। এটা কিন্তু দেখেন একদম অরিজিনাল ফাইবারের কয়েল, ডাবল স্পাইডার দিয়ে করা, ফ্ল্যাট স্পাইডার, একদম ডাবল স্পাইডার, একদম অরিজিনাল ইন আউট কয়েলের যে ফাইবারটা আছে ওই ফাইবারটা দিয়ে স্পিকারটা করা। একশো পার্সেন্ট মানে যেটা বলতেছি একশো পার্সেন্ট মানে কথায় কাজে মিল পাবেন। In out coil plus double spider, অনেক ডিপালা অ্যাম্বোস পেপারের মাল। এই মালটা সাউন্ডের লেন্সটা অনেক বেশি পাবেন। এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা। যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো পাশাপাশি যে আমি আরেকটা স্পিকার দেখাবো, এটা কিন্তু আমাদের মোটামুটি এটা সম্বন্ধে কিন্তু অনেকেই অবগত আছেন। এই এনআর স্পিকার কিন্তু অনেকে চিনেন, কিন্তু অনেক হয়তো মানে সামনাসামনি দেখেন নাই বা অনেকে কিনেন নাই এখন পর্যন্ত। তো আমরা কিন্তু এনআর স্পিকারটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে আনার আনতে পেরেছি। এখন কিন্তু আপনারা আমার এখান থেকে এনআর স্পিকার পেয়ে যাবেন। তো এটা কিন্তু আমরা গত টিপে ভিডিও দেখাইছিলাম আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের। তো এটা কিন্তু আপনার পনেরো ইঞ্চি স্পিকার, ঠিক আছে, পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল। এগুলো কিন্তু ম্যাগনেট সবই কিন্তু দুশো বিশ প্লাস পঁচিশ এম এম মোটা ম্যাগনেট। আর এগুলো কিন্তু কয়েল কিন্তু ইন আউট কয়েল, ফাইবারের কয়েল। আর এটা কিন্তু অনেক মানে ওজন একটা স্পিকার, অনেক ওজন। ডাবল স্পাইডার প্লাস স্পাইডার কিন্তু আপনার মোম পালিশ করা আছে, মোম পালিশ করা আছে স্পাইডারে, আপনারা কিন্তু জুম করলে দেখতে পারবেন মোম পালিশ করা আছে। আর প্লাস এটা কিন্তু পেপারটা কিন্তু আমার তিন রিংয়ের, ঠিক আছে, ফুল রেঞ্জের জন্য কিন্তু একশো একশো একটা মাল। আপনারা কিন্তু এই স্পিকারটা নিয়ে লাগাইতে পারবেন। যে কোনো বক্সে এটা লাগাইবেন, আপনার একশো একশো মাল হবে, অনেক ভালো হবে সাউন্ডের কোয়ালিটি। এটা কিন্তু উন্নত ব্র্যান্ডের একটা স্পিকার। এনআর কোম্পানি কিন্তু সারা বিশ্বের মধ্যে চেনা জানা একটা কোম্পানি। গুগলে সার্চ দেন, সেক্ষেত্রে কিন্তু এনআর স্পিকারটা আপনারা গুগলেই আপনি পেয়ে যাবেন। আপনি এখানে দেখেন এনআর স্পিকার যে মডেলটা দেওয়া আছে, এখানে পুরো মডেলটা দেওয়া আছে, সব লেখা আছে এখানে বিস্তারিত। আপনারা এই এনআর পনেরো ও পনেরো ও ডব্লিউ এফ পাঁচশো তেপ্পান্ন, এটা আপনার এটা মডেল নাম্বার। এই মডেল নাম্বারটা আপনার ইসের থেকে গুগল থেকে মিলিয়ে আপনি আমার কাছ থেকে মাল কিনতে পারবেন। একদম genuine original speaker, N R speaker. এটা রেট থাকবে দশ হাজার টাকা। টার্বো স্পিকার নয় হাজার টাকা, এটা রেট থাকবে দশ হাজার টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু সব হাই কোয়ালিটি স্পিকার। পাশাপাশি যে আরেকটা স্পিকার আছে, এটা কিন্তু মোটামুটি আমার আগেই ছিল মাল, এখনও আছে। এটা কিন্তু আপনার বড় ম্যাগনেট, দুশো ষাট ম্যাগনেটের মাল। এটা কিন্তু আপনার হলো আবার আপনার কোনাকাটা ফ্রেম, ডাবল ডাবল স্পাইডারের মাল, ইন আউট কয়েল ফাইবারের অ্যাম্বোস পেপার, এটা দুই রিংয়ের মাল। এটাও কিন্তু আপনারা ফুল রেঞ্জ ইউজ করতে পারবেন, খুব ভালো হবে। এটা একদম মনে করেন যে কোনো হেড দিয়ে বাজাইবেন, দশ হাজার এক, বারো হাজার এক, আপনি সিএ থার্টি যে কোনো হেড দিয়ে বাজা দেবেন, প্রেশারটা কিন্তু খুব ভালোই লইতে পারবে। এটা এটা ম্যাগনেট যেহেতু বড়, এটা প্রেশার আরও বেশি লইতে পারবে। এটা যদি কেউ এটা নিতে চান, এটা কিন্তু আপনার দশ হাজার পাঁচশো টাকা রেট আছে, দশ হাজার পাঁচশো। তার মানে এখানে যে তিনটে স্পিকার দেখালাম আমরা, এটা কিন্তু আপনারা হাই কোয়ালিটি মাল যদি কেউ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই তিনটে স্পিকারের যে কোনো একটা লাগাইলে আপনি কিন্তু বুক ফুলে বলতে পারবেন আপনার মাল একশো একশো মাল। বডিটা একটু ভালো নেবেন, বডিটা একটু ভালো নিলে আর ক্রসওভার একটু ভালো নেবেন। স্পিকারের বিষয়ে একশো একশো আমি আছি গ্যারান্টি। তো আপনার যে কোনো বক্স যে কোনো জায়গায় আপনি কাজে লাগাইতে পারবেন এসব বক্স। তো মোটামুটি একটু ভালো বাজেট লাগবে, কারণ বাজেট ভালো দিবেন। আপনার আজকে যদি একটু ভালো বাজেট দিয়ে একবারে মাল কিনেন, নেক্সটে কিন্তু আপনার মাল রিপেয়ারিং করা লাগতেছে না, প্লাস এখানে ভাড়ায় যাবেন, রোজ রোজ কাইটাইব, এরকম কোনো ঝামেলা নাই। আপনারা একটা মাল যদি কম দামে দিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু ওই মালটা কিন্তু এক বছর পর, ছয় মাস পর হইলেও মাল কাইটা যায় বা যে কোনো সমস্যা হয়, ওই মিস্ত্রির টাকা দিতে কিন্তু ওই সেম আপনার মানে ই পড়ে যায়, খরচ পড়ে যায়, প্লাস আরও সবসময় খরচ করা লাগে ওটার বেশি। এগুলো কিন্তু মাল একবার লাগাইলে আপনার খরচ করা লাগবে না, একবার এই মানে একটু কষ্ট হইলেও ভালো মাল নিয়ে ফিটিং করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মালের আপনার আয়ু প্লাস মালের রেঞ্জ সব কিছু আপনারা কিন্তু পারফেক্ট পাবেন। তো আমি কিন্তু আমি কিন্তু কন্টিনিউ আপনাদের সামনে কিন্তু নতুন নতুন ভিডিও দেই, কারণ আমি কিন্তু কন্টিনিউ কিন্তু আমার মাল আসে, চায়না থেকে মাল আসে, মাল আসলে কন্টিনিউ ভিডিও দেই, কারণ আমার ভিডিও ম্যাক্সিমাম দেখবেন আপনি নতুন নতুন স্পিক বা নতুন নতুন হেড, নতুন নেট, চায়না যে আইটেমগুলো আছে সবই আমি ছয় মাস, তিন মাস, পঁচিশ দিন, তিন মাস বা দুই মাস এরকম পরপর আমাদের কিন্তু মাল আসে। আপনারা কিন্তু মাল আমার সাথে সাথে ভিডিও সবসময় ভিডিও দেখেন, আপনারা কিন্তু ধারণাটা পেয়ে যাবেন। তো যারা নেন বা না নেন, ভিডিও দেখে অবশ্যই আপনার ধারণা থাকবে। যদি কোনোদিন মাল কিনেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ভিডিওটা আপনার কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার দোকানে আসবেন, আমার থেকে একজোড়া মাল নিয়েন, যদি ভালো লাগে নেক্সট আরও মাল নিয়েন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।